মুসাল আল ইসলামের যুগে একবার বৃষ্টি বন্ধ হয়ে গেল এখন মূসা নবীর কাছে সবাই এসে বললেন আপনি তো আল্লাহ নবী একটু আল্লাহর কাছে ফরিয়াদ করুন যাতে বৃষ্টি দেওয়া হয় এবার মূসা নবী আল্লাহকে জানালেন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন আল্লা আল্লাহ পাক বললেন মূসা এই কৌমের ভিতরে এমন একজন বান্দা আছে যে আজকে চল্লিশটা বছর হয়ে গেল আমি আল্লাহর দরবারে একটা সিজদা পর্যন্ত দেয় নাই বৃষ্টা বছর হয়েছে তার কাজে আমি বেশি অসন্তুষ্ট হয়েছি সুতরাং বৃষ্টি দেওয়া হবে না তুমি এটা জানাই দাও মুসানবী আসলেন একটু কল্পনা করবেন একটু কল্পনা করবেন দেখেন আল্লাহ কেমন দয়াবান কোন নবীর উম্মত মুসা নবীর উম্মত আমরা তো আল্লাহর হাবিব নবীর উম্মত ওদের জন্য যদি সুযোগ কেমন হয় আমাদের একটু বেশি হবে না এখন দেখুন মোসানবির আগম্বিত হয়ে আসলেন সবাইকে এক জায়গায় করলেন কয় তোমাদের ভিতরে এক পাপিষ্ট নাকি আছে যে চল্লিশটা বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আল্লাহর তারপরে সিজদা দেয় নাই আল্লাহর নেয়ামত খাচ্ছে আল্লাহর রহমত নিয়ে আছে বেছে এখনো পর্যন্ত আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয় নাই এত বড় নাফরমানকে বের হোক বের হোক তোর কারণেই বৃষ্টি হচ্ছে না সবাই কষ্ট পাচ্ছে তখন ওই জনসমুদ্রের ভিতরে ওই মানুষটাও ছিল ওই মানুষটাও ছিল এত জনসমুদ্রের ভিতরে ওই মানুষটা যখন এরকম একটা বিপদে পড়ে গেছে বের না হলে বৃষ্টিও হবে না নিজের বিবেকের কাছে নিজের লজ্জাবোধ আমার একজনের কারণে সবাই কষ্ট পাচ্ছে আমি একজনের কারণে এটাও মানতে পাচ্ছি না কিন্তু আমি যদি এখন বের হয়ে যাই সবার সামনে তো আমি বাটপার চোর লাঞ্ছিত হয়ে যাব। হা না কোনো সারা দিচ্ছে না হঠাৎ করে দেখলো পরিষ্কার আকাশ মেঘলা হয়ে গেল কিছুক্ষণ পরে সেই মেঘ থেকে অজর দ্বারা বৃষ্টি নামতে লাগলো এখন মৌসা নবী কি বৃষ্টি দেওয়া হবে না ওই রকম একজন বান্দার কারণে এবার মৌসা নবী আবার তুর পাহাড়ে চলে গেলেন আল্লাহ ব্যাপার কি তুমি বললা বৃষ্টি হবে না একজনের কারণে সে একজন তো এখনো বের হয় নাই অপরাধে এখনো বের হয় নাই আবার বৃষ্টি আসলো কেন আল্লাহ পাক বলে যে যার কারণে বৃষ্টি বন্ধ করেছিলাম মোসা তার কারণেই আবার বৃষ্টি নাজিল করে দিয়েছে আল্লাহ শে কে একটু দেখতে চাই যার উপর তুমি নারাজ হয়েছ আবার সন্তুষ্টি হয়েছ চেহারাটা একটু দেখতে চাই এবার আল্লাহ কি বলে দেখেন আল্লাহ পাক বলে যে মুসা যখন সে আমার জমিনে দাঁড়িয়ে আমার হুকুম অমান্য করে আমার নাফর মানে করতেছিল সেই দিনও আমি তার চেহারা প্রকাশ করে বেজুত করি নাই আজকে তো সে আমার হয়ে গেছে আজকে কিভাবে চেহারা দেখাবো আপনি খেয়াল করছেন যে আল্লাহ আপনার প্রত্যেকটা সেকেন্ডে কিভাবে আপনার ইজ্জত কে হেফাজত করছেন আপনি যখন কোনো গুনার কাজ করতে চান তখন কিন্তু আপনার মনে আপনাকে একটা হার্টবিট দেয় করিস না দুপ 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 হার্টবিট বেড়ে যায় এটা কিন্তু হার্টবিট পারে না এটা সিগন্যাল দিচ্ছে বান্দা এই কাজটা নাফরমানি কাজ এটা গুনার কাজ আল্লাহ নারাজ হবে তুই করিস না তো ওই বুকটাই কিন্তু দুপ দুপ করে এই নিউজটাই দিচ্ছে আমরা কিন্তু বুঝতে পারি না যে এটা আল্লাহর পক্ষ থেকে আসা একটা নিউজ আমাদের জন্য বান্দা করিস না আল্লাহ কষ্ট পাবে আল্লাহ নারাজ হবে তারপর আমরা করে ফেলি কিন্তু আমার আল্লাহ এত দয়াবান সে গুণাটা করার পরও কিন্তু সমাজে সবার সামনে ইজ্জতটা বাঁচায় রেখেছে গোনাটা গোপন করে রেখেছে অমোসা গুনা করছে তখন চেহারা দেখায় বেজ্যুতি করি নাই আজকে তো সে তোবা করে মাপ চাই নিছে যখন মৌসা নবী এভাবে করে ডাকছিলেন তখন সে বান্দাটা আল্লাহ দরবারে ফরিয়াদ করে বলছেন আল্লাহ জীবন অনেক গুণা করছি আমার গুনার চাইতে তো তোমার রহমত অনেক বিশাল আমার গুনার পাহাড়ের তুলনায় তোমার রহমত তো অনেক বিশাল আল্লাহ নাই তুমি মাফ করে দিলে তো হয়ে যায় আল্লাহ তোমার নাফরমানি করেছি তোমার কাছে মাফ চাচ্ছি তুমি মাফ করে দাও আমি আর জীবনও করব না আল্লাহ পাক বলে যে তার এই বলাটার ধরনটা আমার এত পছন্দ হয়েছে যে তো বা করছে একবার মাফ করে দিয়েছি সারা জীবনের গুণা আমাদের আল্লাহ এমন রহমান আমাদের আল্লাহ এমন রহিমিন। আমাদের আল্লাহ এমন করিম যিনি মাননেওয়ালা মুসলমানদেরকে তো দেয় দেয় যারা মানে না তাদের ঘর রিজিক পৌঁছাই দিচ্ছে পাওয়ার ক্ষেত্রে আমরা একটু বেশি পাওয়ার অধিকার রাখি না পাচ্ছি না কেন আমাদের মনটা ছোট আমাদের মহাব্বতের জায়গাটা ছোট আর আল্লাহ সে বান্দাকে পছন্দ করে যার দিলটা পরিষ্কার যার